সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনি প্রতিবেদনে আসছেন কিসের জন্য?
ভাইয়া প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ও, আপনার নাম কি আপু?
আমার নাম মাসুমা।
মাসুমা, তো আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা ফরিদপুর।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার বোন আছে, আমি আছি, আমি খালার কাছে থাকি।
ও, তো কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ ভাইয়া, কাজ কাম করি, আমি সেলাই মেশিনের কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো আপত্তি নাই। আমি একটা ভালো মনের মানুষ চাই যে আপদে বিপদে আমার পাশে দাঁড়ায়। আমি খুব কষ্টে আছি, যার কারণে আমি প্রতিবেদনে আসছি।
বুঝতে পারছি। তো আপু, আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে দর্শককে দিতে পারবো আমি?
হ্যাঁ ভাইয়া, এটাই আমার মোবাইল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন আপনি।
আচ্ছা ভাইয়া, দোয়া করবেন ভালো একটা মানুষ যেন পাই।
আসসালামু আলাইকুম।